Hello everyone and welcome back to Titly to Tanjy. প্রতি বছরের মতো এবছরও হয়েছে বৈশাখী মেলা এবং এই বৈশাখী মেলায় ডক্টর নিক, আমাদের নিক ভাই, যে মেইন জিনিসটা আকর্ষণীয় রাখে সবসময় সেটা হচ্ছে তাদের ছায়াছন্দ প্রোগ্রাম। এছাড়া অনেক অনেক কিছু থাকে, কিন্তু এই ছায়াছন্দটা দেখতে খুব মজা লাগে পুরানো দিনের গান নিয়ে। এরপরে আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি পরে ভিডিও শেয়ার করব, তবে ছায়াছন্দটা আমি তাড়াতাড়ি শেয়ার না করে পারলাম না। আমি খুবই এনজয় করেছি। Hopefully you will enjoy as well.
তুমি তলে তলে বেশ বাজালো, আমি বসলে চাকা। ওই বেশ তোমার ঠেলতে ঠেলতে কইসা গেছে জুতার ছাল। আরে ফুলকলি ফুল বানাইয়া কই গলি পুরা পুরা দুঃখের আচর ঝিকিমিকি জ্বলে ওঠে। চোখে ধুলা দিয়া বড় করলা বিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেশ দিয়া।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
তুমি যে খুলে দিলে বন্ধ এ মনের দুয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার।
দেখেছি প্রথমবার দু চোখে প্রেমের জোয়ার, কতদিন আশায় ছিলাম তুমি যে হবে আমার। নীল সাগর, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালোবাসো নাই বা বাসো তোমায় ভালোবেসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। তোমায় আমি চিনেছি, নীল সাগর, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝাই টানে। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝাই টানে। টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। বুঝবি না রে, বুঝবি না মনের যন্ত্রণা, লাগবে না রে, লাগবে না কারো সান্ত্বনা। কেন যে টানে সে জানে কিসেরই টানে, কেন গোপনে টানতে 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 শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। হায় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার।
আদর কইরা ডাকবো জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকবো জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে না, ওরে কালা চাঁদ একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে না। তোমার কাছে পাইয়া শরমের মাথা খাইয়া মনের কথা খুইলা কইতে চাই, তোমার কাছে পাইয়া শরমের মাথা খাইয়া মনের কথা খুইলা কইতে চাই। ওরে ও বোকা পোলা, বুঝিস না দিলের জ্বালা, চল না টিকটকে ভাইরাল হইয়া যাই। আমি টাকা চাই না, গাড়ি চাই না, পয়সা চাই না, বাড়ি চাই না, চাই শুধু তোমার মনে আমার টান। আহারে কালা চাঁদ, আহারে কালা চাঁদ, তোমার লাগি দিলটা পেরেশান। আহারে কালা চাঁদ, আহারে কালা চাঁদ, খাইলে আসো মজার খিলির পান। আহারে কালা চাঁদ, আহারে কালা চাঁদ, তোমার লাগি দিলটা পেরেশান। আহারে কালা চাঁদ, আহারে কালা চাঁদ, খাইলে আসো মজার খিলির পান। I have a boyfriend, I have a boyfriend, oh yeah.
I have a boyfriend. I have a boyfriend. I have a boyfriend. I have a boyfriend. সে দেখতে একদম জেমস বন্ড, যেন দামি কোনো ডায়মন্ড। যদি তাকে পাই যেতে চাই Switzerland. I have a boyfriend. I have a boyfriend. সে দেখতে একদম জেমস বন্ড, যেন দামি কোনো ডায়মন্ড। যদি তাকে পাই যেতে চাই Switzerland. I have a boyfriend. I have a boyfriend. গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে। ম্যানহোলের ঢাকনার মতন হাতে পড়ো কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরণ। ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভালো লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, সেই আগুনে পুড়তে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে।
আহো ভাতিজা আহো, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? তোর মরণে চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব। বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে? তোর কিছুই দিতে হইব না, খোল খোল, তাড়াতাড়ি খোল, খোল। ওই নবাব, জোড়া নিয়ে আয়। রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।
ভূত কইরা দিমু আমি, ভূত কইরা দিমু, ভূত কইরা দিমু আমি, ভূত কইরা দিমু, ভূত কইরা দিমু আমি, ভূত কইরা দিমু, ভূত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া করবা পোলাও রাইন্ধা খাবি। ভূত কইরা দিলে তোরা ধ্বংস হইয়া যাবি, কবরে গিয়া করমা পোলাও রাইন্ধা খাবি।
পাটের গুরু এখনো সন্দেহ আছে। আহো ভাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি। মাজার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো।
তুমি তলে তলে টেম্পু চালাও, আমি করলে হরতাল,
আমি করলে হরতাল ভাইয়া, আমি করলে হরতাল।
শুধু ডাইনে বামে ঘোরাও দেখা, তিতা হইল প্রেমের ঝাল,
তিতা হইল প্রেমের ঝাল ভাইয়া, তিতা হইল প্রেমের ঝাল।
আরে ফুল ফুলকলি, ফুল বানাইয়া তুই গলি, উড়া ধুরা দুঃখের আচর ঝিকিমিকি জ্বলে। চোখে ধুলা দিয়া বড় করলা বিয়া, এই জ্বালা তো মিটাবো আমি ডিজে গানের বেস দিয়া। আরে বন্ধু, আইজ আমার গার্লফ্রেন্ডের বিয়া। গার্লফ্রেন্ডের বিয়া। গার্লফ্রেন্ডের বিয়া।